হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। কাকলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল এগারোটা। তো সবারই সমস্ত কাজকর্ম সেরে নিয়ে আর সঙ্গে স্নান সেরে দেখো আমি রেডি হয়ে নিয়েছি। কেন বলো তো, আজকে যাব এক জায়গায়, সেটা হলো আমার মাসির বাড়ি। আমার মাসির বাড়ি আজকে আছে পুজো অনুষ্ঠান, এই সমস্তটাই। তো সেই জন্য সকাল সকালে রেডি হয়ে নিয়েছি যাওয়ার জন্য, কারণ পুজোটা আছে দুপুরে, বিকেলে, রাত্রি, মানে তিন বেলায় পুজো হবে। তো আমি যেতে চাইছিলাম না, কিন্তু বারবার করে আমার ভাই মানে মাসির ছেলে বারবার ফোন করছে, দিদি আয় আয়, কখন আসবি, আমাদের বাড়িতে লোকজন আত্মীয় স্বজন কেউ আসেনি এখনও, মানে আমাদের আগে যেতে বলছে। তো এই পাশে কিন্তু মা সাজুগুজু করে রেডি হয়ে মা চলে গেছে, আর আমি এখন যেহেতু রেডি হলাম, তো আমি আর বেটুকে নিয়ে তো একদম যে কোনো জায়গায় যাই না কেন খুব দেরি হয়, তো সেই জন্য আমরা একটু দেরি করে যাব। মানে আমি, তোমাদের দাদা ভাই আর বেটু, আমরা তিনজন মিলে যাব। আর মা কিন্তু গাড়িতে চলে গেছে আর আমরা বাইক নিয়ে যাব। তো দেখো আমি একটা ব্ল্যাক কালার শাড়ি পরেছি, ব্ল্যাক আর রেড। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে ভাবলাম অনেকদিন পরে শাড়ি পরেই যাবো, আর শাড়ি পরে গেলেই বেশি ভালো লাগে। যাই হোক, রেডি হয়ে নিয়েছি।
সবাই একদম রেডি, এখন যাওয়ার পালা। আর এই যে দেখো প্রচণ্ড রৌদ্র আর গরম করছে, তো আমি চশমা নিয়ে নিয়েছি আমার। এটা আমি কিছুদিন আগে তোমাদের দাদা ভাই আমাকে এনে দিয়েছে, তো এটাই পরে যাবো। আর তোমাদের দাদা ভাই একটা পরেছে, বেটুকে একটা পরিয়ে দিয়েছি। তো চলো এখন যাওয়ার পালা। প্রচণ্ড রৌদ্র করছে, ওখানে যাই তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে?
এই দুই দিন থেকে যেরকম রৌদ্রুর তাপ সেরকম গরম, এতটা গরম পড়েছে আর রৌদ্রু কি বলবো। তো দেখো আমরা বাইকে যাচ্ছি, প্রচণ্ড হাওয়া লাগছে আর খুব ভালো লাগছে। আর এই পাশটা সামনে বেটু বসিয়েছিল, তারপরে বেটু ঘুমিয়ে গেছে। দেখো মাঝখানে বসিয়ে দেওয়া হয়েছে। দেখো বেটু একটা সানগ্লাস পরেছে, কেমন লাগছে বেটুকে। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আর পৌঁছেই আমরা এখন মাসিদের বাড়ির সামনে একটা বড় মাঠ আছে, সেই মাঠে দাঁড়িয়ে আছি। আর তোমাদের দাদাভাই ব্যাগ নিয়ে আসছে বাইকের থেকে, আর এদিকে বেটু আমি সবাই চলে আসলাম। আর আসার পরে একদম চেঞ্জ করে আমি একটা সুতির শাড়ি পরলাম, কারণ গরমে তো আর ওই শাড়ি পরে থাকা যায় না। তো আর বাড়িতে যেহেতু লোকজন আত্মীয় স্বজন, তো শাড়ি পরবো, তো সেই জন্য দেখো এখানে গিয়ে বেটুকে নিয়ে গিয়ে ঠাকুরের ওখানে প্রণাম করাচ্ছে। আর এখনও কিন্তু ঠাকুর নিয়ে আসা হয়নি। যাই হোক ওখানে প্রণাম করলাম আর বেটুকে প্রণাম করিয়ে দিলাম। আর এই পাশটায় বেটু না দুষ্টুমি করছে, মানে কি বলবো, প্রণাম করতে চাচ্ছিলো না, কারো কোলে যেতে চাইছিলো না এরকমটা। আর এই পাশটায় এসে দেখছি যে কীর্তন হচ্ছে, তো এই দিকেও একটু প্রণাম করে নিলাম। আর দেখো এখানে ভাগবত পাঠ হয়েছে, তারপরে কীর্তন হচ্ছে। আর এখানে খুব সুন্দর কিন্তু কীর্তন করছিল, গান করছিল। তো আমিও একটু ওদের সঙ্গে সঙ্গ দিলাম। আর তারপরে এই পাশটায় দেখো ওই যে আমার বেটুকে কোলে নিয়েছে, ওটা আমার ছোটো মাসি। তো ছোটো মাসি দেখো কীভাবে ঝুড়ি বাজাচ্ছে আর খুব সুন্দর কিন্তু গান করছিল। আর এইদিকে কিন্তু আত্মীয় সেরকম আসেনি, শুধু আমরা আসলাম। আর সঙ্গে আমার ছোটো মাসি ওই যে ঝুড়ি বাজাচ্ছে সেই মাসি। তো ওই মাসির বাড়িও কিন্তু এখানে, মানে সমস্ত আত্মীয়র বাড়ি আমার তপনেই, মামার মাসি এরকম সবারই বাড়ি। তো এই দিকে আর একটা মাসি এসেছে, আর সেরকমভাবে আত্মীয় আসেনি, তবে সবাই কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আর এই পাশটা ঠাকুরও কিন্তু এখনও নিয়ে আসা হয়নি, ঢাক ঢোল এগুলো এসেছে কিন্তু লোকজনগুলো কোথায় যেন গেছে। তো ওরা আসবে, তারপরে ঢাক বাজাবে আর ঠাকুর নিয়ে আসবে, আর তারপরে পুজো হবে। আর এই দিকে কিন্তু আমি একটু সঙ্গ দিয়েছিলাম, তারপরে এসে বসলাম। দেখো এইবারে স্বপ্নাবনু চলে এসেছে আর বেটুকে কোলে নিয়ে আছে। বেটু এখানে কাউকে চেনে না, তো সেই জন্য চুপটি করে বসে আছে দেখো। আর সব আত্মীয় স্বজনরা আসা শুরু হচ্ছে। আর এইদিকে বাড়ির সকলে মিলে মাসিদের উপোস করে আছে, তো রান্নাবান্না করার লোকে নেই এরকমটা। তো আমি তার জন্য শাড়ি চেঞ্জ করে আবার নাইটি পরে নিলাম। আর দেখো রান্না করতে বসে গেছি। আর এদিকে কিন্তু আলু ভাজা, ডাল, ঘন্ট এগুলো রান্না করে শুধু আত্মীয়দের খাওয়ানোর জন্য। আর ওই পাশটাই কিন্তু পাড়ার সকলের লোকজনদের রান্না চলছে, মানে লোকজন বড় লোকজনরা রান্না করছে খিচুড়ি, ঘন্ট এগুলো। তো আমি এখানে রান্নাও করা আমার কমপ্লিট। আর তারপরে দেখো এখানে ঢাক বাজাচ্ছিল আর আমার ছোটো মাসি ভর উঠেছে। আর এইদিকে সব লোকজন সবাই মিলে আমরা দেখছিলাম। আর এইদিকে আমার বেটু দেখো চুপটি করে আছে বাবার কোলে, মানে ও ভয় পাচ্ছিল এরকমটা। আর চলো এইগুলো দেখার পরে কিন্তু এখনও ঠাকুর নিয়ে আসেনি, তবে ঠাকুর নিয়ে আসবে।
তো এখন যাচ্ছি আমার বোনের বাড়ি, স্বপ্না বোনুর বাড়িতে। আর কেন যাচ্ছি আগে বলি, যে ওখানেই মন্দির আছে মা কালী মাতা, তো সেখানেই পুজো দিতে আগে যাচ্ছে ভাই ওদের বাড়িতে যে পুজো হবে, তো সেই পুজোর আগে ওখানেই পুজো দিতে হয়, তো তারপরে বাড়িতে পুজো দেওয়া যাবে, এরকমটা নিয়ম। তো তার জন্য ওখানে সবাই মিলে পুজো দিতে যাচ্ছিলো, তো ওরা চলেই গেছে। আমরা এখন তিনজন মিলে যাচ্ছি হেঁটে হেঁটে। আর স্বপ্না বনু ক্যামেরা ধরে আছে, দেখো একটু কিছু বল। তো ওদের বাড়িতে, ওখানেই ওদের বাড়ি, তো বেশি দূরে না, কাছে, তো সেখানে যাই, তারপরে তোমাদের দেখাবো ওদের বাড়িতে। আর প্রচণ্ড রোদ্রু করছে, গরম করছে, হেঁটে হেঁটে যাচ্ছে। বেটু একটু হাই বলে দাও। হুম।
আর এইদিকে মামাদের বাড়ির সামনেই মন্দির আছে, মা কালী মার মন্দির। তো সেখানেই আগে পুজো দিতে এসেছে সবাই মিলে বাড়ির। আর এখানে দেখো ঢাক বাজাচ্ছিল, আর পাঁচতালের বাজন, মানে পাঁচটা ঢাক সঙ্গে বাঁশি। আর এইদিকে আমরা সবাই মিলে দেখছিলাম।
বুনুদের বাড়ি যেতে চাইছিলাম কিন্তু তখন আর যাওয়া হয়নি, মন্দির থেকে চলে আসলাম। আর এসেই দেখছি এখানে ঠাকুর নিয়ে আসা হয়েছে, আর মা, মাসি, বৌমা ওরা সবাই মিলে ঠাকুরকে বরণ করে তুলছে।
তো এখন দুই বোন মিলে যাচ্ছি, এখানে রান্না চলছে সবারই জন্য। রান্না করতে রাঁধুনি আসছে, আর মাসিদের বাড়ির পিছনে এই বাড়িটা মধ্যে রান্না চলছে। চলো কত দূর রান্না হচ্ছে আমরা দেখতে আসছি। এখানে খিচুড়ি রান্না চলছে।
আমরা এদিকে রান্না করা দেখতে এসেছি আর তোমাদের দাদাভাইও দেখতে এসেছে, দেখো আমাদের পিছু পিছু। তো এখানে রান্না চলছেই, আর ছোটো পিসে মশাই আর সঙ্গে দিদা রান্না করছে। আর এইদিকে দেখো একবার খিচুড়ি রান্না হয়ে গেছে কিন্তু ঢেকে রেখেছে, আর আবার খিচুড়ি রান্না করছে, মানে খিচুড়ি, ঘন্ট, স্যালাড এগুলোই থাকবে। আর তারপরে দেখো আমরা এখানে কি দেখছিলাম বলো তো, আমার মেসো কিন্তু কি করে বলো তো, হাঁসের ব্যবসা করে, মানে হাঁস ছোট বাচ্চাগুলো বড় করে তারপরে বিক্রি করে এরকমটা। তো দেখো এখানে একটা পুকুর খুঁড়ে দিয়েছে আর পুরোটাই খোলাটা একদম জাল দিয়ে ঘিরে দিয়েছে। আর কত হাঁস দেখো, দেখে খুব সুন্দর লাগছিলো। এত হাঁস, মনে হয় পাঁচশোটার মতো হাঁস আছে। দেখো সবাই এখানে আছে আর দেখতে খুব ভালো লাগছিলো। তো তারপরে ওখান থেকে দেখে এসে দেখছি এই সন্ধ্যা লেগে গেছে, আর এখানে ঠাকুরমশাই চলে এসেছে, ঠাকুরদের বরণ করে তোলা হয়ে গেছে, আর এখানে পুজো শুরু হয়ে গেছে। আর খুব পুজো কিন্তু ধুম করে হচ্ছিলো। দেখো পাঁচতালের বাজন দিয়ে পুজো, মানে বুঝতেই পারছো। আর এইদিকে কিন্তু সবাই মিলে ভরও উঠছিলো এরকমটা। তারপরে চলে আসলাম খাওয়া দাওয়ার এখানে, আর সবাইকে খেতে দিচ্ছিলাম, কারণ খেতে দেওয়ার সেরকম লোকজন নেই, তো আমি খেতে দিচ্ছিলাম। আর এদিকে আমার বেটু বসে গেছে, তো বেটুকেও খেতে দিলাম, আর সঙ্গে আরও লোকজনদের সবাইকে। তো তারপরে এখন অনেকটা রাত্রি, মানে খাওয়া দাওয়া প্রায় রাত এগারোটা অবধি চলছিল, সবাইকে খাওয়া দাওয়া দিতে এরকমটা। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বাই বাই, আবার দেখা।